গভীর রাতে নিজ বাড়িতে দুর্বৃত্তদের হামলায় আহত হন বলিউড তারকা সাইফ আলি খান। গত রাতে মুম্বাইয়ের পশ্চিম বান্দ্রার ওই বাসায় প্রবেশ করে একাধিক দুর্বৃত্ত ছুরি দিয়ে ক্ষতবিক্ষত করে সাইফের শরীর। জানা গেছে, গৃহকর্ম সহায়ক লিমাকে বাঁচাতে গিয়েই হামলার শিকার হন তিনি। মুম্বাই পুলিশ ভারতীয় গণমাধ্যমকে জানিয়েছে, মাঝরাতে সাইফের বাড়িতে প্রবেশ করে দুর্বৃত্তরা। প্রাথমিকভাবে মনে করা হয়েছিল চুরির উদ্দেশ্যে বাড়িতে ঢুকেছিল তারা। ঘটনায় আটক করা হয় সাইফের বাড়ির তিন গৃহকর্ম সহায়ককে। সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ জানায়, বুধবার রাতে নয় বরং বেশ আগেই দুর্বৃত্তরা ঢুকে পড়েছিল বান্দ্রা এলাকার এই অভিজাত বাড়িতে। সন্দেহ করা হয়েছিল কোনো পরিচারিকাকে বাঁচাতে গিয়েই আক্রান্ত হয়ে থাকতে পারেন সাইফ। এবার সেই পরিচারিকার নাম জানিয়েছে মুম্বাই পুলিশ। প্রাথমিক তদন্তের পর বান্দ্রা থানার পুলিশ জানিয়েছে, সাইফ কারিনার বাড়ির সহায়ক ইলিয়ামা ফিলিপ আলিয়াস লিমা বুধবার রাত দুইটা নাগাদ প্রথমবার ওই দুর্বৃত্তকে দেখতে পান। তখনই তিনি চিৎকার করে সবাইকে সচেতন করার চেষ্টা করেন। সে সময় ঘর থেকে বেরিয়ে আসেন সাইফ। দুর্বৃত্তদের সঙ্গে তার হাতাহাতিও হয়। তখনই সে ধারালো অস্ত্র নিয়ে চড়াও হয় ওই অভিনেতার ওপর।
জীবনের সাথে চলে high five, all time healthy life.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান। All time healthy life.